হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনার ফেসবুক পেজটা মনিটাইজ করতে হলে সবচেয়ে বড় ভূমিকা পালন করে আপনার সিলেক্ট করা মিউজিকগুলো। আপনি যদি মিউজিক সিলেক্ট করতে ভুল করেন তাহলে আপনার ফেসবুক পেজ কখনো মনিটাইজ হবে না। কিভাবে সঠিক মিউজিক সিলেক্ট করবেন আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো। ফ্রিতে কিভাবে মিউজিক ব্যবহার করবেন ফেসবুক রিলস ভিডিওতে সেটাই আপনাদেরকে আজকের এই ভিডিওতে বলবো। তার জন্য বলবো ভিডিও টেনে টেনে না দেখে শুরু থেকে শেষ অবধি পুরো ভিডিওটা দেখতে থাকুন। দেখিয়ে দিচ্ছি মিউজিক কোথায় থেকে ব্যবহার করবেন ফেসবুক রিলস ভিডিওতে। যাদের ফেসবুক পেজ মনিটাইজ করা রয়েছে তাদেরকেও দেখিয়ে দেবো, আর যারা এখনো ফেসবুক পেজ মনিটাইজ করতে পারেননি তারা কোথায় থেকে মিউজিক ব্যবহার করবেন সেটাও আপনাদেরকে বলবো। অনেক সময় টিকটকে অনেক ভিডিওর মিউজিক আমাদের পছন্দ হয়ে যায়, সেই মিউজিকটা আমরা ডাউনলোড করে আমাদের ভিডিওতে অ্যাড করে সেগুলো আমরা ফেসবুকে আপলোড করে দিই। এই ক্ষেত্রে কিন্তু আপনার ফেসবুক পেজটা কখনো মনিটাইজ হবে না। যদি আপনি এই ধরনের কাজ কখনো করে থাকেন তাহলে এক্ষুনি সেই ভিডিওগুলো ডিলিট করে দেন। যে ভিডিওগুলো আপনি টিকটকের মিউজিক দিয়ে বানিয়ে ফেসবুকে আপলোড করেছেন সেগুলো ডিলিট করে দেবেন, নয়তো আপনার ফেসবুক পেজ কখনো মনিটাইজ হবে না। আর যাদের ফেসবুক পেজ মনিটাইজ হয়ে গেছে তারা গিয়ে দেখতে পারে, নেটস রিভিউতে গেলে দেখতে পারবে তাদের ভিডিওটা মিউট হয়ে আছে। অবশ্যই টিকটকের কোনো মিউজিক এনে আপনার ভিডিওতে অ্যাড করতে পারবেন না। এই ক্ষেত্রে কিন্তু ফেসবুক যে অডিও লাইব্রেরি আপনাকে দিয়ে দিয়েছে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যাদের ফেসবুক পেজ মনিটাইজ করা আছে তারা দেখতে পারবে শুধুমাত্র এটা। যাদের ফেসবুক পেজ এখনো মনিটাইজ করা নাই তারা দেখতে পারবে না। তারা কিভাবে ব্যবহার করবে অবশ্যই সেটাই বলবো। তো যাদের ফেসবুক পেজ মনিটাইজ করা আছে তারা এখানে মিউজিক অ্যাড করতে গেলে দেখতে পারবে রেভিনিউ শেয়ারিং এবং রয়্যালিটি ফ্রি দুইটা মিউজিক অ্যাড করতে পারবে। তারা দুই ধরনের দুই কোয়ালিটির মিউজিক অ্যাড করতে পারবে, একটা হচ্ছে রেভিনিউ শেয়ারিং আর একটা হচ্ছে রয়্যালিটি ফ্রি। প্রথমে বলি, রেভিনিউ শেয়ারিং হচ্ছে গিয়ে আপনি যে রিলস ভিডিওটা আপলোড করবেন ওইখান থেকে ওই ভিডিওতে হওয়া কিছু ইনকামের অংশ ওই কোম্পানিটা নিয়ে যাবে, মিউজিক কোম্পানিটা নিয়ে যাবে। যদি আপনার ওই ভিডিও থেকে 10 টাকা ইনকাম হয় ওইখান থেকে মিউজিক কোম্পানি 2 টাকা নিয়ে যাবে যদি আপনি রেভিনিউ শেয়ারিং এর কোনো মিউজিক ব্যবহার করেন। শুধুমাত্র এটা মনিটাইজ হওয়া পেজগুলোতেই দেখাবে। রয়্যালিটি ফ্রি যেটা রয়েছে, রয়্যালিটি ফ্রি হচ্ছে গিয়ে যদি আপনার কাছে লাইসেন্স থাকে এই মিউজিকগুলো ব্যবহার করার, তাহলে আপনি এই মিউজিকগুলো সারা জীবন ফ্রিতে ব্যবহার করতে পারবেন। আর যাদের কাছে লাইসেন্স নাই তারা যদি এই ধরনের মিউজিক রয়্যালিটি ফ্রি মিউজিক ব্যবহার করে, এই ক্ষেত্রে তাদের ফেসবুক যে নেটস রিভিউ যে অপশনটি রয়েছে সেখানে গিয়ে দেখতে পারবে রয়্যালিটি ফ্রি মিউজিক ব্যবহার যারা করেছে তাদের এগুলো মিট করে দেওয়া হয়েছে। শুধুমাত্র লাইসেন্সকারী যারা রয়েছে তারাই এই রয়্যালিটি ফ্রি মিউজিক ব্যবহার করতে পারবে। এখানে সবচেয়ে বেস্ট অপশন হচ্ছে গিয়ে যারা মিউজিক ব্যবহার করেন রিলস ভিডিওর জন্য তাদেরকে আমি সাজেস্ট করব রেভিনিউ শেয়ারিং থেকে মিউজিক সিলেক্ট করা। রেভিনিউ শেয়ারিং থেকে যদি আপনি মিউজিক সিলেক্ট করেন আপনার ভিডিও থেকে হওয়া কিছু ইনকাম তারা নিয়ে যাবে, কখনো আপনার ভিডিওতে স্ট্রাইক দেবে না। এটা ফেসবুকও নিজে আপনাকে সাজেস্ট করে। তো এর জন্য রেভিনিউ শেয়ারিং থেকে আপনি মিউজিক সিলেক্ট করে নেবেন। আর যাদের ফেসবুক পেজ এখনো মনিটাইজ হয়নি তারা রয়্যালিটি ফ্রি কিভাবে বুঝবে আর রেভিনিউ শেয়ারিং এটা কিভাবে বুঝবে, কারণ তাদের কাছে তো এই অপশনগুলোই শো করে না, শুধুমাত্র সিঙ্গারের নাম আর গানের টাইটেলটা উপরে সাজেস্ট করে, রেভিনিউ শেয়ারিং, রয়্যালটি ফ্রি এগুলো দেখায় না যাদের ফেসবুক পেজ এখনো মনিটাইজ হয়নি। তো তাদের অপশন হচ্ছে গিয়ে তারা যে কোনো ভিডিও এখান থেকে যে কোনো মিউজিক ফেসবুক লাইব্রেরি থেকে ব্যবহার করতে পারবে। ফেসবুক মিউজিক লাইব্রেরি থেকে যে কোনো সং তারা ব্যবহার করতে পারবে, ব্যাকগ্রাউন্ড মিউজিক তারা ব্যবহার করতে পারবে, কোনো প্রবলেম নাই। যদি আপনার ফেসবুক পেজটা মনিটাইজ হয়ে যায়, মনিটাইজ হওয়ার আগে আপনি ম্যাটস রিভিউতে গেলে দেখতে পারবেন আপনার কোন কোন ভিডিও মিউট করে দিছে। আপনি মিউজিক ব্যবহার করার ক্ষেত্রে কোন কোন ভিডিওগুলো আপনার মিউট হয়ে গেছে সেই ভিডিওগুলো আপনি এখান থেকে ডিলিট করে দিতে পারেন। ডিলিট করে দিলেই প্রবলেম সলভ। তো এই ক্ষেত্রে ফেসবুকের যে লাইব্রেরি, মিউজিক লাইব্রেরি আছে, শুধুমাত্র আপনি ফেসবুক যদি আপনার ফেসবুক পেজটি যদি মনিটাইজ করতে চান তাহলে শুধুমাত্র ফেসবুকের মিউজিক লাইব্রেরি থেকে আপনাকে ব্যাকগ্রাউন্ড মিউজিক সং ব্যবহার করতে হবে, অথবা আদার কোনো প্ল্যাটফর্ম থেকে আপনি মিউজিক এনে যদি আপনার ভিডিওতে অ্যাড করে সেগুলো ফেসবুকে আপলোড করেন তাহলে আপনার ফেসবুক পেজটা কখনো মনিটাইজ হবে না। আর যদি মনিটাইজ করা থাকে তাহলে সেটা যে কোনো সময় স্ট্রাইক দিয়ে আপনার মনিটাইজ বন্ধ করে দিতে পারে। এর জন্য আপনাদেরকে সাজেস্ট করব না, এটা ফেসবুকের রুলস, আপনাকে মানতে হবে। ফেসবুকের মিউজিক লাইব্রেরি থেকেই আপনাকে মিউজিক অ্যাড করতে হবে, এটা বাধ্যতামূলক যদি আপনি ফেসবুক থেকে ইনকাম করতে চান।